হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সুজি ও গাজর দিয়ে ভীষণই টেস্টি একটা টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে 2 চা চামচ পরিমাণে এখানে রিফাইন্ড অয়েল নিয়েছি। তো এতে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে জিরে। জিরেটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। জিরেটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে 1 চা চামচ পরিমাণে গ্রেট করা আদা দিয়ে দেব। ওই সাথেই দুটো কাঁচা লঙ্কাকে ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কার টুকরোটা দিয়ে দেব। তো দেখুন, এখানে দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেই দুটো কাঁচা লঙ্কার টুকরো দিয়ে দিয়েছি। এরপর আদা ও কাঁচা লঙ্কাটাকে দিয়ে তেলের মধ্যে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিয়েছি। এরপর এখানে দুটো গাজর, মিডিয়াম সাইজের দুটো গাজরকে গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিয়েছি। গাজরটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো গাজরটাকে 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব, তারপর এখানে কিছু মশলা দিয়ে দেব। তো দেখুন, এইভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এরপর আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো খুব বেশি নয়, একটু 1/4 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো এখানে দিয়েছি। এর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পুরো রেসিপিতে যতটা লবণের প্রয়োজন হবে পুরো লবণটা একসাথেই দিয়ে দিচ্ছি। তো এই জন্য স্বাদ অনুযায়ী লবণটা এখানে দিয়ে দিলাম। এরপর লবণ ও হলুদটা দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। তো এটাকে একটু খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, এটাকে এইভাবে একটু লবণ ও হলুদ দেওয়ার পরে আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতোই রেখে দিয়েছিলাম। তো ঢাকাটা খুলে নিলাম। গাজরটা যেহেতু খুব ছোটো ছোটো করে গ্রেট করা আছে, তো সেই জন্য এটা খুব চটজলদি সেদ্ধ হয়ে যাবে। তো গাজরটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এর সাথে হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি এবং ওই সাথে 1/4 চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। এরপরে ধনে গুঁড়ো ও গরম মশলার গুঁড়োটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এটা এখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর এখানে আমি জল দিয়ে দেব। তো মেজারিং কাপ মেপে এখানে প্রথমে 1 কাপ জল দিয়ে দিলাম, পরে আবারও প্রায় 1/4 কাপ পরিমাণে জল দিয়েছি। এরপরে জলটা দিয়ে গাজরটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং গাজর ও জলটাকে মিশিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালো করে আগে একটু ফুটিয়ে নিতে হবে। তো সেই জন্য সব কিছু খুব ভালো করে একবার হাতার সাহায্যে মিশিয়ে নিলাম।
তো দেখুন এখন জলটা খুব ভালো মতো ফুটে এসেছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি যে কাপ মেপে এখানে জল দিয়েছি ওই কাপ মেপে 1 কাপ পরিমাণে সুজি। তো 1 কাপ সুজির জন্য এখানে আমি প্রায় 2 কাপের একটু কম পরিমাণে জল দিয়েছি, 1 কাপ আর 1/4 কাপ পরিমাণে জল দিয়েছি। যেহেতু গাজরের মধ্যেও অনেকটা জল থাকে সেজন্য এখানে 2 কাপের একটু কম জলেই দিয়েছি। তো জলটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর এখন এই সুজিটা দিয়ে দিয়েছি। সুজিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে করে দিয়েছি, লো ফ্লেমে। এরপর এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এরপর আমি এখানে গাজর ও সুজিটা খুব ভালো করে একটু মিক্স করে নেব। এই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে করে ক্রমাগত নাড়াচাড়া করে এটাকে একটু হাতে সময় নিয়ে মিক্স করে নিতে হবে। তো এটাকে আমি প্রায় 3 মিনিট পর্যন্ত একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন এটা এভাবে নাড়াচাড়া করতে করতে খুব ভালো মতো একটা ডো মতো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা বিকেলের দিকেও এটাকে বানিয়ে নিতে পারেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এটা এখন ডো মতো রেডি হয়ে গেছে। এরপর এটাকে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, লো ফ্লেমে এইভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়েছি। তো এরপর আমি সব শেষে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচ পরিমাণে একটু কসুরি মেথি। কসুরি মেথির পরিবর্তে আপনারা এখানে ধনে পাতা কুচির ব্যবহারও করতে পারেন। তো দেখুন কসুরি মেথিটা খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। তো কসুরি মেথি দিলে এর ফ্লেভারটা খুবই ভালো হয়। তো এটা দিয়ে পর এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। তো ক্রমাগত নাড়াচাড়া করতে করতে কসুরি মেথিটা খুব ভালো করে এর সাথে মিক্স করে নেব। তো দেখুন এটা এখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে এবং এটা খুব ভালো ডো মতো রেডিও হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি, এটা এখন এরপর গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন গ্যাস থেকে নামিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেবো, তাহলে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন এই জন্য এটাকে প্রায় 2 মিনিটের জন্য একটু রেখে দিয়েছিলাম। 2 মিনিটের মধ্যে এটা খুব ভালো মতো এখন ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে আবার একটু মিশিয়ে নেব। এইভাবে এটাকে মাখতে মাখতে একটা বেশ ডো মতো রেডি করে নেব। সাধারণত আমরা যেভাবে রুটি তৈরি করে ডো তৈরি করি সেরকম একটা বেশ নরম ডো আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন এটা সাথে যেহেতু তেল দেওয়া আছে, এটা এভাবে নাড়াচাড়া করতে করতে হাতে একদমই লেগে যাবে না, খুব ভালো মতো একটা do ready হয়ে যাবে। তো দেখুন এই জন্য এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো দেখুন, এটা এখন খুব ভালো মতো ডো মতো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা খুবই কম মশলা দিয়ে খুব কম উপকরণ দিয়ে রেডি করেছি। এটাকে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন, খুবই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এটা এখন রেডি হয়ে গেছে। এরপর হাতে একটু করে পরিমাণে ডো এখান থেকে নিয়ে নেব। তারপর হাতের সাহায্যে প্রথমে একটু গোল গোল করে, একটু লম্বা লম্বা করে, একটু চ্যাপটা চ্যাপটা কাটলেটের মতো করে এগুলোকে শেপ দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে গোল গোল করেও শেপ দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে এটাকে বানিয়ে নিতে পারেন। মিশ্রণটা যেহেতু খুবই ভালো মতো রেডি হয়েছে, সেজন্য এটা যে কোনো শেপে তৈরি করা যাবে, কোনো অসুবিধা হবে না। তো দেখুন, এরপর আমি একটু এভাবে লম্বা লম্বা করে এটাকে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে একটা আমার তৈরি হয়ে এসেছে। এরপর এটাকে প্লেটে নিয়ে নিচ্ছি। ওই একইভাবে আপনাদের আবারও একটা দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে মিশ্রণ এখানে নিয়ে নেব। তারপর এভাবে হাতের সাহায্যে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। তারপর হাতে করে একটু লম্বা লম্বা করে, একটু লম্বা লম্বা কাটলেটের মতো করে এগুলোকে রেডি করে নেব। তো বন্ধুরা, এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই চটজলদি রেডি হয়ে যায়। সকালে তাড়াহুড়োতেও আপনারা এই রেসিপিটা রেডি করে নিতে পারেন, খুব কম উপকরণ দিয়ে রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি আবারও একটা এখানে তৈরি করে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো একইভাবে রেডি করে নেব। তো দেখুন, এখানে দুটো রেডি করে নিয়েছি, ওই একইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। তো এরপর এগুলোকে একটু খুব কম তেলে আমি ফ্রাই করে নেব। তো দেখতে পাচ্ছেন, এগুলো খুব ভালো মতো সমস্ত একই রকম সাইজের করে রেডি করে নিয়েছি। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে ফ্রাই প্যানেও এটাকে করে নিতে পারেন। তো তাওয়াতে আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দিইনি, খুব কম তেলে এটাকে একটু ফ্রাই করে নেব। তো এই তাওয়াটা যেহেতু অনেকটাই ছড়ানো, অনেকগুলো একসাথে ফ্রাই হয়ে যাবে, সেজন্য এরকম তাওয়া একটা নিয়েছি। তো তাওয়াতে দেখুন, এরপরে সমস্তগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এইভাবে লম্বা লম্বা করে দিলে অনেকগুলো একই সাথে ভাজা যাবে এবং খুব কম তেলে এগুলো ভাজা হয়ে যাবে। তো দেখুন, এই জন্য আমি সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অনেকগুলোই দিয়ে দিয়েছি, কিন্তু দুটো রয়ে গেছে, সেগুলো আমি শেষে ভেজে নেব। তো দেখুন, গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু ভেজে নিতে হবে। তো দেখুন, নিচের দিকটা এইভাবে প্রায় 1.5 মিনিটের জন্য একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। নিচের দিকটা এখন হালকা লাল লাল করে ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা বিকেলে চায়ের সাথে এরকম ধরনের একটা রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, সবগুলো এখন নিচের দিকটা খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে সব উল্টে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এগুলো যেহেতু রান্না করাই আছে সব কিছু, তাই এগুলো ফ্রাই করতে বেশি সময় লাগবে না, প্রায় 3 থেকে 3.5 মিনিটের মধ্যে এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো আমি একদিকটা 1.5 মিনিটের জন্য ভেজেছি, অপর দিকটাও আবারও 1.5 মিনিটের জন্য একটু ফ্রাই করে নিয়েছি। তো এখন এগুলো একদমই রেডি হয়ে গেছে। তো দেখুন, তার আগে নিচের দিকটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, নিচের দিকটাই খুব ভালো মতো লাল লাল করে ফ্রাই হয়ে গেছে, দু দিকটাই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে একটা স্ট্রেনারে করে তুলে নেব, তারপর এগুলোকে সার্ভ করে দেবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এটাকে আপনারা যে কোনো চাটনির সাথেও সার্ভ করতে পারেন কিংবা বিকেলে চায়ের সাথেও এটাকে সার্ভ করতে পারেন, ভীষণই টেস্টি রেসিপি। তো দেখুন, এরপর আমি সবগুলোকেই একটা স্ট্রেনারে করে তুলে নিচ্ছি। তুলে পরে এক্সট্রা তেলটা একটু ঝরিয়ে নেব, তারপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এগুলোকে সমস্ত তুলে নিলাম। এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নেব। তার আগে আমার এখানে দুটো রয়ে গেছিলো, সেই দুটো আমি ওই তেলের মধ্যে একটু দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এরপর এগুলোকে প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখুন, এগুলোকে এখন প্লেটে নিয়ে নিয়েছি এবং এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন যে এগুলো কতটা খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে। তো দেখুন, এগুলো ভীষণই খাস্তা এবং ভীষণই মুচমুচে হয়েছিল বন্ধুরা। তো এগুলো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। তো দেখুন, এরপর আমি এগুলোকে সার্ভ করে দিলাম। এগুলোকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয়। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।